আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো বলতে পারি না, তোমাদের এবং তোমাদের উপাস্যদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা সারা জীবনের জন্য তোমাদেরকে প্রত্যাখ্যান করলাম যতক্ষণ না পর্যন্ত তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো। আমরা আব্রাহামিক গণতন্ত্রে নয়, আমরা ইব্রাহিমের আদর্শ লালন করি। এই গণতন্ত্রের কবর রচনার মাধ্যমেই আমাদের ইসলামী শরিয়া প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
গণতন্ত্রের জন্মই হয়েছে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। গণতন্ত্র হলো মুসলমানদেরকে পোষ মানানোর একটা কৌশল। এর বাইরে গেলেই তো তারা এমন শাসক তৈরি করে ফেলবে যারা আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। গণতন্ত্র হলো আন্তর্জাতিক একটা গণপ্রতারণা, যার মাধ্যমে ফিল্টারিং ইসলাম তৈরি করে কাটছাট করে সবার সাথে খাপ খাওয়ানো যায়। গণতন্ত্র হলো শয়তানের একটা রাজনৈতিক সবচেয়ে বড় ধোঁকা, যাতে ইসলামপন্থী সেকুলার সবাই এর ভিতরে ঢুকে গেছে। গণতন্ত্রের সব ধর্মকে সঠিক বলতে হয়। ক্ষমতার জন্য সবচেয়ে বড় জঘন্যতম পাপ কাজ আল্লাহর সাথে শরীক করা হয়, সেখানে গিয়েও তারা ফুলের শুভেচ্ছা দিতে হয়, গীতা পাঠ করা হয়। অথচ আল্লাহ বলছে, আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম হচ্ছে ইসলাম।